হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনেক ভালো আছি। তোমাদের সামনে আজকে আমি একটা নতুন লুক নিয়ে চলে এসেছি। আর লুকটা যদি ভালো লাগে প্লিজ একটা করে লাইক করে দিও। আর সবাই আমাকে অনেক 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 সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো। আর প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। টাটা। আর তোমরা সবাই ভালো থেকো আর ভিডিওটা দেখতে থাকো।
যেন ঢাক আছে আর কাঠি নাই, তোরে ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, চল পলায়ে যায়। বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকেই যেন আনমনা মন আর উঠান লাগে শুধু ব্যাকা, আমার উঠান লাগে শুধু ব্যাকা। চল পলায়ে যাই আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। তোর আঁখি দুটি যেন মাতলা নদী করেছে আমায় পাগল, তোর সঙ্গ না পেলে সারাদিন কেমন আনচান আনচান করে মন, আমার আনচান আনচান করে মন গো। চল পলায়ে যাই এই ফাগুনি পূর্ণিমা রাতে, তে, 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 চল পলায়ে যাই। কানে দিব দুল, নাকে নাক ছাবি, গলায় দিব সীতাহার, হাতে দিব চুড়ি, ভাবতে নাহি পারি আর কি দিব উপহার, আমি আর কি দিব উপহার গো। চল পলায়ে যাই এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই।
আজ ফাগুনি পূর্ণিমা রাত, ঢাক আছে আর কাঠি নাই, তোরে ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই।